শীতের বিদায়ে ফের ভয়ঙ্কর ঝড় বৃষ্টির সতর্কবার্তা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। বন্ধুরা, এই মুহূর্তে আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন আমাদের পশ্চিমবঙ্গ, এদিকে পাশাপাশি বাংলাদেশে এবং পাশাপাশি ত্রিপুরা, অসমে প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সঙ্গে বজ্র বিদ্যুতেরও পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর। তাহলে ঠিক কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, আগামী কয়েকদিন কেমন থাকবে আবহাওয়া, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা যদি বঙ্গোপসাগরের দিকে দেখি তাহলে লক্ষ্য করতে পারবো যে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরে রয়েছে একটি ঘূর্ণাবর্ত। এই ঘূর্ণাবর্তের কারণে আমাদের পশ্চিমবঙ্গের সমস্ত দক্ষিণের জেলাগুলিতে, এদিকে উত্তরবঙ্গেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সব থেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলা। তো এক এক করে আপনাদেরকে জানাবো। আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এদিকে যদি আমরা দেখি তাহলে মালদাতেও আমরা বৃষ্টিপাতের লক্ষ্য করতে পারছি। এদিকে মালদা, বালুরঘাট, দুই দিনাজপুরে থাকছে বৃষ্টি, পাশাপাশি ধুলিয়ান, পাশাপাশি নলহাটি, দুমকা, দেওঘর, এদিকে দেখতে পাচ্ছেন ধানবাদ, এদিকে দেখতে পাচ্ছি দুর্গাপুর, কাটোয়া থেকে শুরু করে এদিকে মুর্শিদাবাদে বজ্র বিদ্যুতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে এদিকে আজিমগঞ্জ দেখতে পাচ্ছেন, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, এদিকেও মোটামুটি ভালোই বৃষ্টিপাত চলবে। হলুদ সতর্কবার্তা রয়েছে দুমকা, এদিকে রামপুরহাট, সিউড়ি, বোলপুর, এদিকে কাটোয়া, এই জায়গাগুলিতে হলুদ সতর্কবার্তা রয়েছে, প্রচণ্ড পরিমাণে বৃষ্টিপাত। অন্যদিকে গুসকরা, দুর্গাপুর তো বললাম, সোনামুখী, আসানসোল, এদিকে দেখতে পাচ্ছেন যে বাঁকুড়া থেকে শুরু করে বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ থেকে শুরু করে পুরুলিয়া, এদিকে বলরামপুর, এদিকে খড়গপুর, কোলাঘাট, কলকাতা সংলগ্ন সমস্ত জায়গা, এদিকে পাশাপাশি চন্দ্রনগর, শান্তিপুর, নদীয়ার দিকে প্রচণ্ড পরিমাণে বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে। এদিকে বনগাঁ, হাবড়া, এদিকে পাশাপাশি শান্তিপুর, কৃষ্ণনগর, এই সাইডেও প্রচণ্ড পরিমাণে আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। তো বুঝতেই পারছেন শীত কিন্তু আস্তে আস্তে বিদায় নিচ্ছে এবং শীতের বিদায়ের পর্বেই আমরা দেখতে পারছি এই প্রচণ্ড বৃষ্টিপাতের সম্ভাবনা পশ্চিমবঙ্গের দক্ষিণের সমস্ত জেলায়। উত্তরবঙ্গে লক্ষ্য করলে উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার সংলগ্ন বেশ কয়েকটি জেলায় হালকা পশলা বৃষ্টিপাত হবে, তবে ভারী বৃষ্টিপাত যেটা বললাম আপনাদেরকে দক্ষিণবঙ্গে হওয়ার সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের পাশাপাশি আমরা বাংলাদেশের দিকে যদি একটু নজর দিই তাহলে লক্ষ্য করতে পারবো যেদিকে বাংলাদেশের দেখতে পাচ্ছেন ঘোড়াঘাট, চাররাজীবপুর থেকে শুরু করে এদিকে মহাদেবপুর, বগুড়া, সিংড়া থেকে শুরু করে রাজশাহী থেকে শুরু করে এদিকে সরিষাবাড়ি, ময়মনসিংহ থেকে শুরু করে সিরাজগঞ্জ, কিশোরগঞ্জ, মদন থেকে শুরু করে এদিকে আমরা প্রচুর পরিমাণে বৃষ্টি লক্ষ্য করতে পারছি। এবং বাংলাদেশের দক্ষিণে থাকছে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি, যেমন পাবনা থেকে শুরু করে শৈলকুপা, মেহেরপুর, এদিকে নাগেরপুর, এদিকে ঢাকাতেও আমরা ভারী লেভেলে বৃষ্টি দেখতে পাচ্ছি, ফরিদপুর, লোহাগড়া, এদিকে মাদারীপুর থেকে শুরু করে সমুদ্র উপকূলবর্তী জেলাতেও আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। পাশাপাশি যশোর, লোহাগড়া, মাদারীপুর, খুলনা, সাতক্ষীরা এদিকেও থাকছে বৃষ্টিপাতের অ্যালার্ট। আপনাদেরকে সরাসরি মেঘমালা করেও দেখাচ্ছি এই মুহূর্তে পরিস্থিতি যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন যে দক্ষিণবঙ্গে ভারী লেভেলের বৃষ্টি আমাদের পশ্চিমের, পাশাপাশি এদিকে বাংলাদেশ, পাশাপাশি অসমের গুয়াহাটি থেকে শুরু করে এদিকে আমরা ভালোই বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। বাংলাদেশের সিলেটেও থাকছে বৃষ্টিপাতের সম্ভাবনা। অসমের দিকেও মেঘলা আকাশ এবং কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে এই বৃষ্টিপাতের পরিবেশ তৈরি হবে আগামী 19 তারিখ থেকে, অর্থাৎ 19 তারিখ থেকেই এই বৃষ্টিপাতের সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে। পশ্চিমবঙ্গের উপকূলের দিক থেকে এই বৃষ্টি শুরু হবে একদম এদিকে সুন্দরবন থেকে শুরু করে দীঘা, মন্দারমণি, কোনটাই থেকে শুরু করে বাংলাদেশের উপকূল থেকে এই বৃষ্টি শুরু হবে। তারপর আস্তে আস্তে অনেকটা জায়গা জুড়ে প্রভাব বিস্তার করবে এই বৃষ্টি। তবে আগামী কাল যদি আমরা দেখি এদিকে শনিবার 15ই দেখতে পাচ্ছি 15ই ফেব্রুয়ারি শনিবার দিনের আপডেট যদি আপনারা দেখেন দেখতে পাচ্ছেন মোটামুটি আকাশ পরিষ্কার। আমরা উত্তরবঙ্গের দিকে কিছুটা মেঘলা আকাশ লক্ষ্য করতে পারবো, বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে গ্যাংটক থেকে শুরু করে দার্জিলিং, কালিম্পং এই সাইডে মোটামুটি আমরা দেখতে পারবো যে একটা বৃষ্টিপাতের পরিবেশ থাকছে এবং পূবালি হাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে একটা উত্তরবঙ্গের দিকে। এদিকে অসমের দিকেও পূবালি হাওয়ার সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। তবে অন্যদিকে আমাদের দক্ষিণবঙ্গে কোনোরূপ বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, একদম আকাশ কিন্তু পরিষ্কারই থাকবে 15 তারিখ শনিবার দিন। বাংলাদেশেও আকাশ পরিষ্কার, ত্রিপুরাতেও আকাশ পরিষ্কার, মণিপুর, মিজোরাম এদিকেও মোটামুটি আকাশ পরিষ্কার। বিকেলের দিকে কিছুটা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা সেই উত্তরবঙ্গের দিকে রয়েছে, দক্ষিণবঙ্গে নেই বললেই চলে। 16 তারিখ রবিবার দিন কিছুটা মেঘলা আকাশ লক্ষ্য করতে পারবো কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি জেলা, তারপর আকাশ মোটামুটি পরিষ্কারই থাকবে, বাংলাদেশেও সেম পরিস্থিতি থাকবে। 17 তারিখে অনেকটাই আকাশ মেঘলা থাকবে এবং 18 তারিখে যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো কিছুটা হালকা হালকা বৃষ্টি এবং অনেকটা জায়গা জুড়ে মেঘ কিন্তু থাকছে 18 তারিখে। 19 তারিখে মোটামুটি বৃষ্টিপাত প্রবেশ করবে উপকূলের জেলাগুলিতে এবং তারপর 20 তারিখ, 21 তারিখ, 22 তারিখে একটানা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায়। তো আশা করি আপনারা বুঝতে পারলেন কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাত হবে সেটা কিন্তু আপনাদেরকে পরিষ্কার আমরা জানিয়ে দিলাম। এবার তাপমাত্রায় চলি, একটু তাপমাত্রা নিয়ে আপনাদেরকে জানিয়ে দিই। তাপমাত্রা যদি আজকে দেখি আমরা যে আজকের মতন আগামীকালও তাপমাত্রার পারদ অনেকটাই ঊর্ধ্বমুখী থাকবে। কলকাতার দিকে দেখতে পাচ্ছেন 32 ডিগ্রি, এদিকে চন্দননগর থেকে 32 ডিগ্রি, আরামবাগ 30 ডিগ্রি, বাঁকুড়া, পুরুলিয়া 32, দুর্গাপুর 32 থাকছে, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া এদিকে 33 ডিগ্রি থাকছে, বর্ধমান দুই বর্ধমানের দিকে আমরা দেখতে পাচ্ছি 31 ডিগ্রি, নদিয়ার দিকে 30 ডিগ্রি থাকবে। পাশাপাশি মুর্শিদাবাদের তাপমাত্রা যদি আপনারা দেখেন দেখতে পারবেন মুর্শিদাবাদেও 29 থেকে 30-এর ঘরেই তাপমাত্রা থাকবে। এদিকে বীরভূম যেমন দুমকা, আমরাপাড়া থেকে শুরু করে রামপুরহাট, সিউড়ি এদিকেও 30 থেকে 32-এর ঘরেই তাপমাত্রা থাকছে। অর্থাৎ মোটামুটি দক্ষিণবঙ্গের তাপমাত্রা অনেকটাই ঊর্ধ্বমুখী রয়েছে। যদি আমরা উত্তরের দিকে যাই, যত আমরা উত্তরের দিকে যাব ততই তাপমাত্রা দেখব যে অনেকটাই কম রয়েছে। তবে মালদাতেও তাপমাত্রা 30 ডিগ্রি লক্ষ্য করতে পারছি, তবে দিনাজপুরে 28 ডিগ্রি, কিষানগঞ্জ, করণদিঘি এদিকে 27 ডিগ্রি রয়েছে। আমাদের উত্তরবঙ্গের কোচবিহার, আলিপুরদুয়ারের দিকে যদি আমরা বিশেষ করে নজর দিই তাহলে লক্ষ্য করতে পারবো 27 ডিগ্রির ঘরেই তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে 15 তারিখ শনিবার। অন্যদিকে দেখি ধূপগুড়ি, জলপাইগুড়ি এদিকেও দার্জিলিংয়ে তাপমাত্রা 16 ডিগ্রি থাকবে, তবে শিলিগুড়ি, জলপাইগুড়ি এদিকে 27-এর ঘরেই তাপমাত্রা থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। অন্যদিকে অসমের গোয়ালপাড়া, গুয়াহাটি দেখতে পাচ্ছেন এদিকেও 26 থেকে 27-এর ঘরেই তাপমাত্রা থাকবে। শুধুমাত্র ডিব্রুগড়ের দিকে তাপমাত্রা কম, অর্থাৎ 26 ডিগ্রি। পাশাপাশি আমরা যদি দেখি তাহলে বাংলাদেশের সিলেট বিভাগে তাপমাত্রা 29 থেকে 30-এর ঘরেই থাকবে, ময়মনসিংহে 30, ঢাকা, কাশপিয়া দেখতে পাচ্ছি, ফরিদপুর এদিকে তাপমাত্রা 31 ডিগ্রি থাকবে। পাশাপাশি সেনবাগ, মতিরহাট, বরিশাল এদিকে পিরোজপুর 31 ডিগ্রি, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর এদিকে 32 ডিগ্রি থাকবে, মেহেরপুর, রাজশাহী এদিকে 30 ডিগ্রি থাকারই সম্ভাবনা রয়েছে। আবার ত্রিপুরাতে অন্যদিকে দেখতে পাচ্ছি ত্রিপুরাতে তাপমাত্রা আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলির মতোই, অর্থাৎ 30 থেকে 32-এর ঘরেই তাপমাত্রা থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। তো বুঝতেই পারছেন তাপমাত্রার পারদ আস্তে আস্তে বৃদ্ধি হবে, তো অনেকটাই কিন্তু তাপমাত্রার ক্ষেত্রে পরিবর্তন আমরা লক্ষ্য করতে পারছি। তো বুঝতেই পারছেন আবহাওয়ার একটা বিরাট বড় পরিবর্তন, শীতের কিন্তু এবার বিদায় পর্ব শেষ, বৃষ্টি প্রবেশ করতে চলেছে। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুর সাথে শেয়ার করবেন এবং নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।